প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ফুলকপির ফুল আকর্ষণীয় করার বিষয়ে, কিভাবে ফুলকপির রং সুন্দর করা যায় এবং খুব দ্রুত কিভাবে বাজারজাত করা যায়, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। প্রচুর রৌদ্র দেখতে পাচ্ছেন, প্রচুর রৌদ্র। এই রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য উপদেশমূলক ভিডিও তৈরি করছি। এই দেখেন ফুল প্রায় ম্যাক্সিমাম গাছে ফুল এসে গেছে এবং কি বিক্রিও হচ্ছে মাশাআল্লাহ ভালো দামে। বর্তমান বাজার হচ্ছে আশি টাকা কেজি আর কি। তো এই কফির কালারটা যাতে একদম আকর্ষণীয় হয়, তো সেজন্য আপনাদের কি কি করতে হবে সেটা আমি আলোচনা করব। দেখেন ম্যাক্সিমাম গাছে কিন্তু গুটি এসে গেছে, এই তো দেখেন অনেকগুলো কফি অলরেডি বিক্রিও হয়েছে। তো আমি সবসময় চাই যে চাষি ভাই যারা রয়েছে এরা যেন ভালো একটা বাজার পায়। এটা দেখেন কত সুন্দর একদম fresh coffee, neat and clean. তো এই পাশেও আছে, আবার ওই পাশে নতুন, ওটা হচ্ছে লেট বা মধ্যম টাইপের কফি। প্রচুর রৌদ্র।
তো এই একটা কফি দেখেন, এটার কি কোয়ালিটি, একদম ফ্রেশ।
তো এটা হওয়ার কারণটা হচ্ছে আমি গোপনীয়তা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার জন্য আপনারা সোহাগা দশ থেকে পনেরো গ্রাম পার ট্যাঙ্কি,
প্রোটোজিম ষোলো এম এল এবং সাথে বোরন তিরিশ গ্রাম একত্রে স্প্রে করবেন, তাহলে দেখবেন কফির কালারটা একদম ফ্রেশ, কালারটা এরকম স্ট্যান্ডার্ড আসবে আর কি। দেখেন এটা বাজার মূল্যও বেশি
এবং দেখতেও খুব সুন্দর। দেখেন একদম এটাতে দেওয়া হয়েছে,
যার কারণে এটার কালারটা দেখেন কেমন, মানে এর চাইতে ভালো কোয়ালিটি বা কালারের কোনো কফি হয় না। তো আপনারা এইভাবে কফি চাষ করেন।
তো আমি ওষুধটার নাম আবারও বলছি, সোহাগা, প্রতি ষোলো লিটার পানিতে পাঁচ থেকে দশ গ্রাম প্রোটোজিম ষোলো এম এল এবং সাথে বোরন পঁচিশ থেকে ত্রিশ গ্রাম। সাত দিন পর পর স্প্রে করবেন, তাহলে দেখবেন কফির কোয়ালিটিটা খুব সুন্দর হবে এবং ওজনটা বেশি হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।